আসসালামু আলাইকুম, আপনি কি ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে পারেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এখানে দেখতে পারতেছেন আমি আমার রেল সেবা অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনারা সেমভাবে আপনাদের অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যে নিচে I agree এটাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে নিচে দেখবেন তিনটা অপশন আছে। এই যে নিচে দেখতে পারতেছেন তিনটা আছে। একটা হচ্ছে বাই টিকিট, my ticket কিনুন, একটা হলো মাই টিকিট, মানে আপনি যেটা টিকিট কিনছেন ওইটা এখানে থাকবে, মানে যেটা টিকিট কাটছেন। এরপরে এই যে 3 নাম্বার আছে my account. এখানে আপনারা যদি এখান থেকে টিকিট কাটতে চান অনলাইনে, তাহলে অবশ্যই আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট করা থাকতে হবে, মানে এই রেল সেবা অ্যাপের মধ্যে আপনাদের অ্যাকাউন্ট করা থাকতে হবে। তো আপনারা অ্যাকাউন্টটা কীভাবে করবেন এটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আজকে চলেন আজকে আপনাদেরকে টিকিট কাটা দেখাই। তো এই যে এখানে ওপরে চারটা অপশন দেখতে পারতেছেন, এখানে 1 নম্বরে যেটা আছে এটা আছে ফর্ম, মানে আপনি কোথা থেকে যাবেন। তো আমি এখান থেকে রাজশাহী সিলেক্ট করে দিচ্ছি, রাজশাহী। আপনারা এখানে স্টেশনের নামটা লিখলে চলে আসবে। তো এরপরে আমি এখানে যেহেতু উল্লাপাড়া যাবো, রাজশাহী টু উল্লাপাড়া, এখানে আমি উল্লাপাড়া দিয়ে দিলাম। মানে 1 নাম্বারটাতে হবে যে আপনি কোথা থেকে যাবেন, আর 2 নাম্বারটাতে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনি কোথায় যাবেন। দেওয়ার পরে এখানে সিলেক্ট ক্লাস, এখানে আমি শোভন চেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের যেটা খুশি সেটা দিয়ে দিতে পারেন। আপনারা যদি এসিতে যাইতে চান তাহলে এখান থেকে এই যে অনেক স্নিগ্ধা আছে, তারপরে এসি আছে, এসিএস, এসিবি, এগুলো আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এরপরে যে এখানে জার্নি ডেট, এখানে আপনারা আপনাদের ডেট দিয়ে দিবেন যে কোন তারিখে আপনি যাবেন। আমি এখানে যাব 9 অক্টোবর, এখানে আমি 9 অক্টোবর সিলেক্ট করে দিলাম। এখন আমি সার্চ ট্রেন এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে সার্চ ট্রেনে দেওয়ার পরে আমার এখানে দেখেন দুইটা ট্রেন দেখাচ্ছে, মানে 9 তারিখে দুইটা ট্রেন আছে। একটা ট্রেন হলো এই যে এখানে যদি আপনারা উপরে ফলো করেন, এই যে এখানে যদি আপনারা ভালো করে এখানে দেখেন, একটা হলো 9 অক্টোবর 7:40, মানে সকাল 7:40 রাজশাহী থেকে ছাড়বে। আর 9:38 এটা সময় দেওয়া আছে যে উল্লাপাড়া যাবে, 1 ঘন্টা 58 মিনিট। তো এখানে যেটা সময় দেওয়া থাকে এই সময় কম বেশি হতে পারে। তো এর মধ্যে আপনারা ইনশাল্লাহ অল্প কম বেশি হয়, কোনো সময় দেখা যায় সমস্যা না হলে এই সময়ে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন 9 অক্টোবর 4টা PM, মানে এটা হলো সকাল 7:40। আর এখানে আরেকটা আছে হলো 4টায়, মানে 4টা থেকে 6টা, মানে 2 ঘন্টা।
তো এখানে আমার দুইটা আছে। আমি যেহেতু সকালের টিকিটটা কাটতে যাচ্ছি, মানে আমি সকালে যাব, তো আমি সকালেই কাটবো। এখানে দেখতে পারতেছেন আপনারা, এখানে কিন্তু তিনটা কিন্তু অপশন আছে। একটা আছে এসিএস, একটা আছে স্নিগ্ধা, তারপরে একটা আছে হলো এইচআর মানে শোভন চেয়ার। তো আমি এখানে শোভন চেয়ারের একটা টিকিট কাটবো। এখানে দেখতে পারতেছেন শোভন চেয়ারের 31টা টিকিট আছে, এখানে স্নিগ্ধার 17টা আছে, এখানে 4টা আছে। নিচে দেখতে পাচ্ছেন স্নিগ্ধারও নাই, এখানে এসিএসেরও নাই, এখানে আছে শুধু শোভন চেয়ারের আছে। তো আমি এখানে শোভন চেয়ারের বুক নাওতে ক্লিক করে দিলাম। তো দেখেন বুক নাওতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যেগুলো কমলা রঙের দেখাচ্ছে এগুলো সব বুকিং হয়ে গেছে, মানে এখানে ফাঁকা নাই। এই যে এখানে আপনারা দুইটা দেখতে পারতেছেন, যে দুইটা ফাঁকা আছে, এই দুইটা সাদা আছে। দেখেন এই যে ওপরে যদি এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানে দেখাচ্ছে, এই যে প্রথমে যেটা ফাঁকা ওটা হলো অ্যাভেলেবেল, আর যেটা হলুদ রঙের ওটা বুক, আর যেটা আপনি সিলেক্ট করবেন ওটা কালো। তো এই যে আমার এখানে ক সিলেক্ট করা আছে, এখানে অ্যাভেলেবেল আছে ঠ আর ড। এখন আমি ঠতে চলে যাচ্ছি। এখানে দেখি এখানে একদম লাস্টে দুইটা সিট আছে, তো আমি এখান থেকে কাটতে যাচ্ছি না, আমি ডতে চলে যাই। এখানে দেখেন অনেকগুলো টিকিট কিন্তু এখানে ফাঁকা আছে। তো আমি এখান থেকে একটা টিকিট কাটবো। আমি এই ড 36 এটা কাটি। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পরে এবার নিচে যাব। নিচে যে কন্টিনিউ পারচেস, আপনারা যেটা কাটবেন, সাপোজ আপনি যদি আরও 2-3টা কাটেন, আপনি এরকম করে সিলেক্ট করে দিবেন, এরকম করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে কন্টিনিউ পারচেস, আমি এখানে জানালার কাছে একটা সিট নিলাম। নেওয়ার পরে এখন এই যে নিচে কন্টিনিউ পারচেস এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এটাতে ক্লিক করার পরে আমার ফোন নাম্বারে একটা ওটিপি গেছে, এন্টার your OTP code, মানে আপনার যে নাম্বারটা দিয়ে এই রেল সেবা অ্যাপের অ্যাকাউন্টটা খোলা, ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনার এখানে বসাতে হবে। ওই ওটিপিটা না বসালে কিন্তু আপনার এটা টিকিট আপনি কাটতে পারবেন না। তো আমি এখন আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন আমি আমার ওটিপিটা দিয়ে দিলাম। এখানে ওটিপি দেওয়ার পরে এখানে ভেরিফাই, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে ওটিপি দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমাকে এই যে এগুলো সিলেক্ট করতে বলছে, মানে আপনি যদি বাচ্চা হন, অ্যাডাল্ট হন তাহলে এখানে চাইল্ড হলে এখানে চাইল্ড দিবেন, আর অ্যাডাল্ট আমি এখানে অ্যাডাল্টই দিলাম। এরপরে এখানে সব কিছু আপনাকে দেখাবো। এরপরে প্রসেসে আসার পর এখানে আপনাদের ওপরে যে টাইম দেখতেছেন, আপনারা কিন্তু এই সময়ের মধ্যে আপনাকে টিকিটটা কাটতে হবে, না হলে কিন্তু এই পেজের কাজটা আপনার এই সময়ের মধ্যে শেষ করতে হবে, না হলে কিন্তু আপনার আবার নতুন করেই করতে হবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে টাকা দেখাচ্ছে, এখানে 130 টাকা আছে, এখানে 20 টাকা সার্ভিস চার্জ, মানে আমার মোট 150 টাকা। এই যে এখানে আপনারা এই ঘরে যদি দেখেন, এখানে আমার মোট 150 টাকা এখানে খরচ, মানে অনলাইনে। আর এই টিকিটটা যদি আপনি কাউন্টার থেকে কাটেন তাহলে শুধু 130 টাকা লাগবে।
তো এগুলো ভ্যাট এইগুলো দিয়ে মেয়ে একটু চার্জটা একটু বেশি। তো আমি এখানে যেহেতু এখানে দেখেন এখানে কিন্তু অনেক কিছু আছে, আপনারা যেটা দিয়ে কাটবেন আপনারা সেটা সিলেক্ট করে দেবেন। বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা, মাস্টার কার্ড, DBL, Nexus. আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে নিচে প্রসেস টু পেমেন্ট এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এরকম ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু সময় নেবে, মানে একটু লোডিং নেবে। তো এরকম লোডিং নেওয়ার পরে দেখেন আমারটা কিন্তু একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আপনাকে এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিতে বলবে। আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে নিচে কনফার্ম নামে একটা অপশন দেখতে পারতেছেন, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। আপনারা এই যে কনফার্মে ক্লিক করে দিবেন। দেখেন কনফার্মে ক্লিক করার পরে এখন বলতেছে যে ভেরিফিকেশন কোড গেছে বিকাশে, ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। তো আমি এখানে আমার কোডটি বসিয়ে দিলাম, আমার ভেরিফিকেশন কোডটি আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে কনফার্ম দেখতে পারতেছেন, কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেখেন এবার এখানে আপনাদেরকে পিন দিতে বলবে, আপনাদের বিকাশের পিন দিতে বলবে। পিন দিলে অটোমেটিক কিন্তু আপনাদের টাকাটা কেটে নেবে, আপনাদের বিকাশ থেকে টাকাটা কেটে নেবে আর আপনাদের টিকিটটা পারচেস হয়ে যাবে। তো আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম, এখানে দেখতে পারতেছেন। দেওয়ার পরে এই যে এখানে কনফার্ম দেখতেছেন, আমি এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেখেন কনফার্মে ক্লিক করার পরে অটোমেটিক কিন্তু আমার সামনে এই যে বিকাশের একটা নোটিফিকেশন চলে আসছে, মানে আমার টাকাটা কেটে নিয়েছে। দেখেন পেমেন্ট 150 টাকা, সহজ লিমিটেড, সাকসেসফুল ব্যালেন্স। দেখছেন আমার এটা কিন্তু টাকাটা কেটে নিছে ব্যালেন্স থেকে। আর এই যে এখানে দেখাচ্ছে congratulation you for your purchase, এই যে এখানে দেখেন সব কিছু আছে। এখানে আপনার নিচে যদি ভিউ টিকিটে দেন তাহলে কিন্তু আপনার টিকিটটা দেখতে পারবেন। এই যে এখানে ভিউ টিকিট, আমি এখানে ভিউ টিকিটে ক্লিক করে দিচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু আমার টিকিটটা দেখাচ্ছে। এই যে এখানে ডি অ ড, এখানে দেখেন এস আর মানে শোভন চেয়ার 1 নাম্বার অ্যাডাল্ট একটা। তো এখানে যদি আপনারা দুইটা কাটেন এখানে দুইটা থাকবে। তো এখানে যদি এই যে নিচে ডাউনলোড দেখতে পারতেছেন, আপনি এখান থেকে টিকিটটা ডাউনলোড দিতে পারবেন। এই যে এখানে আপনি এখান থেকে টিকিটটা ডাউনলোড দিতে পারবেন। আমি এখানে ডাউনলোড দিয়ে দিলাম। দেখেন তো দেখতে পারলেন আমার টিকিট কাটা কিন্তু শেষ হয়ে গেল। এখন দেখেন আপনারা কিন্তু টিকিটটা কাটছেন। এখন টিকিটটা এই দেখেন আমি যে টিকিটটা কাটছি এটা কিন্তু আমি এখন এই যে মাই টিকিট, নিচে যে মাই টিকিটের অপশন দেখতেছেন, এখানে কিন্তু আমার টিকিটটা এখন আমি দেখতে পারবো। চলেন দেখে আসি। এখানে আমি মাই টিকিট, এই দেখেন মাই টিকিটে ক্লিক করার পরে আমার টিকিটটা কিন্তু এখানে আসছে। এখানে দেখেন উপরে আছে আপকামিং ট্রিপস, মানে আপকামিং মানে সামনে যেটা আছে। আর যদি আপনার কোনোটা শেষ হয়ে যায় তাহলে যে এটা থাকবে পাস্ট ট্রিপস। এই সাইডে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে গেলে আপনি দেখতে পারবেন যে আপনি কোনটা এর আগে করছেন। তো এখানে যদি আমি ভিউ ডিটেলসে চাপ দিই তাহলে আমার ফুল টিকিটটা ওপেন হয়ে যাবে। যে ফুল টিকিটটা ওপেন হয়ে গেল। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এটা দেখাইলেও হবে। আর টিকিটটা যদি ডাউনলোড দিয়ে দেখান তাহলে কোনো সমস্যা নাই। আমি দেখেন এটাই স্ক্রিনশট মেরে রেখে দিলাম।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।